আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। এখন নিয়ে আসলাম খুবই চমৎকার ডিজাইনের পিলার বেডরুম সেট। তো এই সেটটি হচ্ছে আমাদেরকে অর্ডার করা হয়েছিল কুমিল্লা কোটবাড়ি থেকে। এটা মিনিমাম দুই মাস আগে অর্ডার করা হয়েছিল। তো এক প্রবাসী ভাই, উনি হচ্ছে আমাদের থেকে এর আগে ফার্নিচার নিয়েছিলেন প্রায় দুই তিন বছর আগে। তো উনি হচ্ছে আবার আমাদের থেকে এটা অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। তো চলুন দেখে নেই আমরা কি কি ডেলিভারি দিলাম। তো দেখুন, উনি হচ্ছে পিলার খাট নিয়েছেন। তো আমি প্রথমে পিলার খাটটি দেখিয়ে দিচ্ছি। তো উনি হচ্ছে চমৎকার ডিজাইনের আমাদের পিলার খাটটি নিয়েছেন। খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস ডিজাইনের এই পিলার খাটটি। এবং এই যে পিলারগুলো দেখছেন, প্রতিটি পিলার হচ্ছে পুরো পাকা আট ইঞ্চি কাঠের মধ্যে করা হয়েছে, একটা সলিড কাঠের মধ্যে। আর এটার যে ফিটনেসটা আছে, এটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ তিন ইঞ্চির মধ্যে করা হয়েছে। এবং এই যে কাজগুলো দেখছেন বা নকশাগুলো, এগুলো হচ্ছে সম্পূর্ণ হাতে খোদাই করে প্রতিটি ডিজাইন করা হয়েছে। এবং আমরা যে নিচে পাখাটা করেছি, এটা হচ্ছে আমরা সেম পাখা করেছি। দেখুন, খুবই লাক্সারিয়াস একটি খাট। তো এই খাটটার মেজারমেন্ট পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে আপনার সাত ফিট। তো এইটা হচ্ছে লেকার বানিশ, যেটা price হচ্ছে পঁচাশি হাজার টাকা। তো পঁচাশি হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর উনি খাটের সাথে দুইটা বেডসাইড table নিয়েছেন, সেম ম্যাচিং করে। দেখুন, একেবারে পিলার যে খাটটা ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা করে উনি নিয়েছেন একটা সাইড table, আর এই হচ্ছে আরেকটি সাইড table. তো এটা হচ্ছে উনি সম্পূর্ণ ম্যাচিং করে নিয়েছেন, মানে খাটের সাথে উনি দুইটা এক্সট্রা বেডসাইড table নিয়েছেন। এরপরে দেখাবো ওয়াল cabinet টি। তো দেখুন, এটা হচ্ছে কি উনি যে মাথার কাজটা করেছে পিলারের সাথে, মানে পিলার খাটের সাথে ম্যাচিং করে করেছে। এবং এইটা হচ্ছে খুবই গর্জিয়াস একটি ওয়াল cabinet. যেহেতু উনি খাটটা নিয়েছেন গর্জিয়াস, এজন্য ওনার প্রতিটা ফার্নিচার খুবই গর্জিয়াসভাবে নিয়েছেন। তো এটা হচ্ছে গিয়ে দেখুন, মাথাতে আমরা খুবই চমৎকার ডিজাইন নকশা করে দিয়েছি এবং প্রতিটি পাল্লাতে আমরা লতার কাজ করে দিয়েছি। আর এই শোকেসটা হচ্ছে আমরা চারদিকে চারটা পিলার ইউজ করেছি। আর একেবারে নিচের দিকে দেখুন যে আমরা যে পায়াটা করেছি সেই পায়াতে হচ্ছে আমরা একটা লতা দিয়ে দিয়েছি। এবং এই যে ডিজাইনটা, এটা খুব ইউনিক ডিজাইন দেখুন। আর এই প্রতিটা ডিজাইন আবার বলে দিচ্ছি হাতে খোদাই করে করা হয়েছে। এই cabinet টি হচ্ছে গিয়ে মেজারমেন্ট পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। তো এটা লেকার বানিশ দিয়ে এটা price পড়েছে সত্তর হাজার টাকা। তো এরপরে চলে যাচ্ছি ড্রেসিং table এ। তো উনি হচ্ছে ওয়াল cabinet এর সাথে ম্যাচিং করে সেম একটি ড্রেসিং table নিয়েছেন। এটা হচ্ছে দুই বারান্দা ড্রেসিং table. তো আমরা অ্যাজ ইউজুয়াল যে ধরনের ড্রেসিং table করি দুই বারান্দার মধ্যে, এটা ডিফারেন্ট। এটা হচ্ছে দুই পাশে আমরা glass করে দিয়েছি এবং দেখুন উপরে হচ্ছে আমরা সেম পিলার ডিজাইনটা, মানে এখানে cabinet এর যে ডিজাইনটা করেছিলাম এখানেও সেম ডিজাইনটা করে দিয়েছি এবং সেম পিলার ইউজ করেছি দেখুন। আর নিচের দিকে হচ্ছে আমরা cabinet এর সেম ডিজাইনটা করে দিয়েছি। তো খুবই চমৎকার ডিজাইনের। তো এটা হচ্ছে লেকার বানিশ দিয়ে এটা price পড়েছে পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের ড্রেসিং table টি আমাদের থেকে নিতে পারবেন। আর এটার ভিতরে হচ্ছে যে স্পেসটা দেখুন, অনেক বড় স্পেস, আপনারা হচ্ছে অনেক কিছু রাখতে পারবেন। স্পেসটা মোটামুটি অনেক বড়।
তো এরপরে চলে যাচ্ছি আরেকটি ড্রেসিং টেবিলে। উনি হচ্ছে আমাদের থেকে আরেকটি ড্রেসিং table নিয়েছেন, এটা হচ্ছে পিলার ড্রেসিং table. তো এটা হচ্ছে মেজারমেন্ট পাশে তিন ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আর এটা হচ্ছে উনি সম্পূর্ণ লেকার বানিশ করে নিয়েছেন। তো এটা খুবই চমৎকার ডিজাইনের। তো এটা হচ্ছে লেকার বানিশ দিয়ে এটা price পড়েছে আঠাশ হাজার টাকা। তো এরপরে উনি নিয়েছেন আমাদের থেকে পিলার ওয়ার্ড্রপ। দেখুন কতটা সুন্দর করে কাজগুলো করা হয়েছে। তো উনি হচ্ছে ডিজাইন খুব পছন্দ করেন। উনি আগেও যে আমাদের থেকে ফার্নিচার সেট নিয়েছিলেন সেটা হচ্ছে গিয়ে খুবই লাক্সারিয়াস এবং খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে ছিল। তো এইটা উনি হচ্ছে সেমভাবে নিয়েছেন, কারণ এক একটা মানুষের রুচি এক এক রকম। ওনার হচ্ছে একটু রাজকীয় ফিল বা ওনার হচ্ছে একটু মানে গর্জিয়াস কাজ, এগুলো খুব পছন্দ। That's why হচ্ছে গিয়ে উনি সেমভাবে অর্ডার করে নিজে কাস্টমাইজ করে প্রোডাক্টগুলো নিয়েছেন। তো এই ছিল প্রোডাক্টগুলো দেখুন। আর আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের তৈরি। এই যে বডি মার্কগুলো দেখছেন এগুলো হচ্ছে পুরো বডি হবে চিটাগং সেগুনের, এবং ভিতরে সেলফগুলো যে বা ভিতরে যে কাঠগুলো আমরা ইউজ করেছি এগুলো হচ্ছে গামারি কাঠ। আর এখানে খাটের হচ্ছে বিছানাগুলো গর্জনের। তো উনি হচ্ছে আমাদের থেকে একটা ম্যাট্রেস নিয়েছেন, সোয়ানের ম্যাট্রেস। তো এ দেখুন খুবই চমৎকার ডিজাইনের সেটটি আমরা ডেলিভারি দিয়ে দিলাম। তো যেহেতু উনি আগে আমাদের থেকে ফার্নিচার নিয়েছেন, তো আলহামদুলিল্লাহ উনি আবার এসেছেন আমাদের থেকে ফার্নিচার নেওয়ার জন্য। তো আমরাও ওনার পছন্দসই ফার্নিচার বানিয়ে দিলাম। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ফার্নিচার সেট আমাদের থেকে বানাতে চান, অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে বানাতে চান, তাহলে অবশ্যই আমাদের ফারদিন ফার্নিচার চলে আসবেন। কারণ ফারদিন ফার্নিচার আপনাদেরকে দিবে শতভাগ অরিজিনাল চিটাগং সেগুন কাঠের নিশ্চয়তা। আর যেহেতু সময় দিয়ে উনি বানিয়ে নিয়েছেন, যার কারণে হচ্ছে কি ওনাকে আমরা ওনার পছন্দসই প্রোডাক্ট একেবারে ম্যাচিং করে বানিয়ে দিতে পেরেছি। তো আপনারা এরকম সময় দিলে আপনাদেরকে আপনাদের পছন্দসই প্রোডাক্ট দেওয়া যাবে। তো আর আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের ফারদিন ফার্নিচার অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে আমাদের পরপর শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ব্যাপার জানতে হলে সে নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আর আমাদের Facebook যে পেজটি আছে সেই পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে হচ্ছে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো ছাড়ি আপনারা দেখতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবারও ফারদিন ফার্নিচার পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।